ভিউয়ার্স, তো আপনাদেরকে এর আগের ভিডিওতে যেটা দেখিয়েছিলাম, একটা কবুতর আসছিল, অতিথি কবুতর ছাদের কোনায় বসে আসছিল। তো আমি ওই ভিডিওতে বলছিলাম আপনাদেরকে যদি ও নিচে আসে তো তাদের আমি আপনাদেরকে ভিডিও করে দেখিয়ে দিব। তো ফাইনালি ও নিচে আসছে। তো ওই যে কবুতরটা আপনারা একটু দেখেন ভালো করে, তো আপনাদেরকে একটু হাত দিয়ে ধরে দেখাই। তো এই যে কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরটা। কবুতরটার পাখে আপনাদেরকে দুটোটাই পাখে কষ্টি মারা বলছিলাম, কিন্তু এক পাখে হালকা লাগানো ছিল, ওটা খুলে গেছে একাই। তো পাকটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর পাক কবুতরটার। তো এদিকে দেখেন আপনার এটা ভালোভাবেই লাগানো আছে, এটা খোলার কোনো সম্ভাবনা নাই। তো এই যে দেখুন চোখটা মাশাআল্লাহ অনেক সুন্দর চোখের কবুতর। তো যার কবুতর আপনারা যদি পর্যাপ্ত প্রমাণ দিতে পারেন, নির্দিষ্ট প্রমাণ দিয়ে নিয়ে যাবেন, আর যদি না দিতে পারেন তাহলে তো নাই। তো ও কবুতরটা আসার পর আমার দুটো টেডি মাদি সিঙ্গেল ছিল, আপনাদেরকে বলছিলাম এর আগে, আর সেল পোস্টও দিছিলাম। তো ওই জায়গার কবুতর একটা, এই যে দেখুন মাদি একটা সেল হয়েছে আর একটা হয় নাই। তো ওই মাদির সাথে আইসা এটা একলাই জোড়া নিয়ে নিছে। এদিকে আপনাদেরকে দেখিয়েছিলাম এই টেডি জোড়া ঘষি দিছে, এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম। তারপরে এদিকে আপনার এই টেডিটা, এই টেডি আর গিরিবাজের জোড়ায় ঘষি দিছে, এদিকে রাজগোল্লায় ঘষি দিছিল। তো আজ আমি এই কবুতরের ডিমগুলো দেখব আদৌ কি এগুলার বাচ্চা হবে কি না। তো আপনাদেরকে সাথে থাকেন আপনারা, আমরা কিভাবে দেখি তো আপনারা একটু দেখেন। তো যারা যারা ভিডিওটি দেখতেছেন তারা ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ কমেন্ট করতে ভুলবেন না। এদিকে গাইস যে খাবার খাচ্ছে এই মাদিটাও কিন্তু সেল পোস্ট দিছি, যদি কারো পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা কমেন্ট করবেন বা নাম্বারে যোগাযোগ করবেন। তো এই যে দেখুন গাইস একটা জিনিস, এই কবুতরটার কিন্তু ফাঁদ লাগছে না কি হয়েছে পায়ে, দেখুন ওটার ন্যাংরা হয়ে গেছে। দেখা যাক নিচে আসে। ও দেখুন গাইস এটার সুতা বাজছে, হয়তো বা ওই যে গরুর যে মশুরিটা বলে না, ওই মশুরির সুতা ওই পায়ে পেঁচাইছে। তো এটা আমার যেভাবে হোক ধরে খোলাই দেই, তার আগে এটাকে আমরা একটু মুক্ত করে দেই, এরপর আমরা ডিমগুলো দেখব। তো চলুন আগে একটু কবুতরটাকে ধরি। এই যে দেখুন কবুতরটার অবস্থা খুবই খারাপ, হয়তোবা দেরি হলে হয়তোবা কিছু দুর্ঘটনা ঘটে যেতে পারতো। তো এই যে কবুতরটা দেখুন, এই যে পায়ে কি বাজেভাবে পেঁচাই গেছে জিনিসটা। তো চলুন আগে এইটাকে আমরা মুক্ত করে দেই, তারপর আমরা কন্টিনিউ করি ভিডিওটা। তো এদিকে দেখুন কি একটা ভয়ানক অবস্থা, দেখুন হয়তোবা কিছুদিন না দেখতে পারলেই নখগুলো আর কি পড়ে যেতে পারতো। দেখুন কি একটা অবস্থা, ইতিমধ্যেই তো ভয়ানক অবস্থা হয়ে গেছে, এই জন্যই তো ন্যাংরাইতেছে। এই যে জিনিসটা খুলে দেই। তো গাইস এই যে খুলে দিছি, দেখুন আল্লাহর রহমতে ওর মুক্ত হয়ে গেছে। এই যে দেখুন তো এটা মাশাআল্লাহ, যাও তুমি এখন সুস্থ হয়ে যাবে। ও দেখুন একটু টাইনা টাইনা হাঁটছে, একটু ন্যাংরা ন্যাংরা অবস্থা কবুতরের। কিন্তু ওই নরটা দেখেন, নরটা কি পাজি, ও ডিমের দিকে বসা বাদ দিয়ে ও ডাকাডাকি শুরু করছে। তো চলুন এই ডিমগুলো আমরা আগে একটু অন্ধকারে নিয়ে যাই, তারপরে মোবাইলের ফ্ল্যাশ দিয়ে আমরা একটু দেখি কি একটা অবস্থা, এই ডিমগুলো ফুটবে কিনা। তো গাইস এই ডিমটা কিন্তু জমে গেছে, আলহামদুলিল্লাহ এই ডিমটা জমে গেছে, এই ডিমটা ফুটবে ইনশাল্লাহ।
তো চলুন গাইস দ্বিতীয় ডিমটা দেখুন। দ্বিতীয় ডিমটাও মাশাআল্লাহ জমছে, ইনশাল্লাহ দুটোটা ডিমই ফুটবে। তো আল্লাহর রহমতে দুটোটা ডিমই ফুটবে, আপনারা দোয়া করবেন। তো এইগুলার তো দেখলাম, তো চলুন এই জোড়ার দেখি, দেখা যাক এই জোড়ার কি অবস্থা। তো গাইস এই জোড়ার বয়স বেশি হয়ে গেছে, এই জোড়ার লাইট দিয়ে দেখা লাগবো না, এই জোড়া ডিম জমে গেছে, এই জোড়ার ডিমের কালারটাই অন্যরকম হয়ে গেছে। যেটা কবুতর পালে স্বাভাবিক, যারা কবুতর পালে তারা দেখলেই বুঝবে যে এই ডিমগুলো জমবে, ডিম হাত দিয়ে ধরলেই বোঝা যায় যে ডিম জমছে কিনা। তো এগুলো আর দেখার কোনো ই নাই, আমরা অন্যটার দেখি, রাজগোল্লা নিচে যে আছে ওই রাজগোল্লার ডিমটা দেখি। তো এদিকে দেখেন গাইস, এই যে রাজগোল্লা, এইটি নিয়ে তো সন্দেহ আছে, কারণ এটির 4-5 দিন হয়ে গেছে, তো ডিমের কালার তো চেঞ্জ হয় নাই, যেই কালার ওই কালারই আছে। তো চলুন আগে দেখি, যা বলছিলাম গাইস সেম ওটাই। দেখুন দুঃখের বিষয় বলতেছি যে এই ডিমটা ফুটবে না, 90%ই ফুটবে না এই ডিমটা। তো দেখা যাক কি হয়, আর দু একদিন দিয়ে রাখবো মার ওর নিচে। তো দ্বিতীয় ডিমটাও সেম গাইস, দ্বিতীয় ডিমটাও সেম, এই ডিমগুলো ফুটবে না। তো অনেক কষ্টে শখে আর কি রাজগোল্লা কবুতর কিনছিলাম, তো প্রথম ডিম এই অবস্থা। তো চলুন আর দু একদিন দিয়ে দেখি কি হয়। তো গাইস এই যে আপনাদেরকে আপডেট দিব, সমস্যা নাই এই ডিম কি হয় না হয়, কিন্তু আপনারা ধরে নিন এই ডিমগুলো অবশ্যই জমবে না, কোনোভাবেই জমবে না, আপনারা দেখবেন পরে। তো ওকে দিয়ে দিলাম, সম্ভবত এই নটটার বয়স হলো কম, এই কারণে হয়তোবা। তো এদিকে আপনাদেরকে বাচ্চা জোড়া দেখাইছিলাম, এই বাচ্চা জোড়াও বড় হয়ে গেছে। তো এদিকে দেখুন এই যে এই জোড়াও জল জলা হয়ে গেছে। তো ভিডিওটা আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।